খাদিজা জীবনে একটা ওয়াক্ত নামাজ পড়েনি, একটা রোজা রাখেনি, জীবনে একদিনের জন্য পর্দায় থাকেনি। তার পুরা জীবন আমি পড়ে দেখেছি, জীবনে কোনোদিন তিনি পর্দায় ছিলেন না, নামাজ পড়লেন না, রোজা রাখলেন না, হজ করলেন না, যাকাতও দেননি, পর্দায়ও নেই। অথচ আল্লাহ সালাম দিয়েছে, জান্নাতে ঘর বানিয়ে পাঠিয়েছে।
এটাই মনে করছেন তাই না, যে এটা আবার কিরকম কথা? মুফতি আমির হামজা এ কি বললেন যে হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা কোনোদিন নামাজ পড়েননি, কোনোদিন রোজা রাখেননি, কোনোদিন জাকাত দেননি বা হজ করেননি? যিনি হলেন আমাদের সকলের মা, যাকে বলা হয় উম্মুল মুমিনিন, তিনি কিনা নামাজ রোজা করেননি? এটা কেমন কথা? শুধু তাই নয়, এই ভিডিওটি আমি যেখান থেকে পেয়েছি সেখানে কমেন্টগুলো যদি দেখা যায়, সেখানে শুধু নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ ইত্যাদি বলে যাচ্ছে। হ্যাঁ, সাধারণ মানুষ এটাই মনে করছেন যে উনি সব ভুল কথা বলছেন। সত্যি কি তাই? উনি কি ভুল কথা বলছেন? উনি নামাজ রোজা করেননি এ কথা বলেছেন, তার সাথে এটা যে বলেছেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জন্য জান্নাতে একটি ঘরের সংবাদ দিয়েছেন। মানুষ শেষের কথাটি নিয়ে ভাবছে না, ভাবছে শুধু কি উনি নামাজ রোজা করেননি। আসুন, সত্যি কি উনি নামাজ রোজা করেছেন কি করেননি, সেই নিয়ে আজকের এই ভিডিও। এ সম্বন্ধে যদি জানতে চাই, আমাদের চলে যেতে হয় নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগের ইতিহাসের দিকে। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিয়ে করেছিলেন 25 বছর বয়সে। তখন মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার বয়স ছিল 40 বছর, অর্থাৎ 15 বছরের ডিফারেন্স। তার মানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন নবুয়ত পান, মানে 40 বছর বয়সে, তখন হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার বয়স হয়েছিল 55 বছর। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই 40 বছর বয়সে হেরা গুহায় সর্বপ্রথম ওহী পেলেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাজি। তার প্রায় 1 বছর পর নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা হুজরাতে বললেন, রাতের শেষাংশে সালাত কায়েম করো, অর্থাৎ তাহাজ্জুদ নামাজ পড়ো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়স যখন 51 বছর প্রায়, ঠিক তখনই মিরাজে গেলেন। সে মিরাজ থেকে এসে তিনি ঘোষণা করলেন যে 5 ওয়াক্ত সালাত আদায় করতে হবে। আর এখানে কিন্তু আসল টুইস্টটা রয়েছে, অর্থাৎ 51 বছর বয়সে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ পেলেন, 53 বছর বয়সে হিজরত করলেন, 55 বছর বয়সে রোজা ফরজ পেলেন। হিজরতের নবম দশকে, অর্থাৎ নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওফাতের 1-2 বছর আগে জাকাত ফরজ পেলেন, আর পর্দাও ফরজ হয়েছে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওফাতের কিছু আগে।
আসলে এই ইতিহাসগুলো কেন বলছি আপনাদের? দেখুন, যখন 51 বা 52 বছর বয়স, তখন নামাজ ফরজ হলো। আর ঠিক সেই সময়ে অর্থাৎ মিরাজকালে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে পেলেন না, কেননা তার আগে ওনার ইন্তিকাল হয়েছিল, উনি তখন বেঁচে ছিলেন না। হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বেঁচে থাকা অবস্থায় নামাজ ফরজ হয়নি, রোজা ফরজ হয়নি, যাকাত ফরজ হয়নি, পর্দার বিধান আসেনি, হজ করা ফরজ হয়নি। তাহলে যদি কিছু ফরজ না হয়ে থাকে, সে সমস্ত ইবাদত উনি করবেন কি করে? প্রিয় ভাইরা, আমাদের ইতিহাস মানতে হবে, জানতে হবে, তবেই কমেন্ট করব যে নাউজুবিল্লাহ ইত্যাদি ইত্যাদি। আমরা আবেগের বশে শুধু এটাই বলে ফেলি যে এটা কি করে হয়, উম্মুল মুমিনিন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা নামাজ পড়েননি, রোজা রাখেননি, নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ ইত্যাদি ইত্যাদি। দেখুন, একটা ছোট্ট উদাহরণ দিই আপনাদের। আপনার বাবা, আপনার ঠাকুরদা হয়তো খুব ধনী লোক ছিলেন, এমন বিত্তবান ছিলেন যে তাদের কোনো অভাব ছিল না, কিন্তু ওনারা হয়তো 2000 সালের আগে মারা গেছেন। এখন যদি আপনাকে কেউ বলে থাকেন যে এতই যদি ধনী বা বিত্তবান ছিল, তোমার বাবা বা তোমার ঠাকুরদা কি আইফোন, অ্যান্ড্রয়েড এসব ব্যবহার করেছিল? কথাটা কতটা অযৌক্তিক, তাই না? আইফোন তখন আসেনি, অ্যান্ড্রয়েড তখন আসেনি, বড় বড় ক্যামেরাওয়ালা মোবাইল তখন আসেনি, তাহলে তিনি চালাবেন কি করে? ঠিক তেমনি হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার জীবদ্দশাতেই এই সমস্ত কিছু ফরজ হয়নি, তাহলে উনি পড়বেন কি করে? তবে হ্যাঁ, ওনার মর্যাদা কিন্তু অনেক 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 উপরে। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে একদিন উনার জিকির পর্যন্ত করে ফেললেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওনাকে জিজ্ঞেস করলেন, আপনি কার কথা মনে করছেন? প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার কথা কখনো ভোলা যায় না। কেননা যখন মক্কার মুশরিকরা, মক্কার কাফেররা আমাকে তাচ্ছিল্য করছিল, তুচ্ছ তাচ্ছিল্য করছিল, আমাকে যখন কেউই মেনে নেয়নি, আমি যখন বলতাম যে এক আল্লাহর ইবাদত করো, কেউ যখন আমার কথা শুনতো না, তখন কিন্তু খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার কথা শুনতেন, আমাকে মেনে নিয়েছিলেন। হ্যাঁ, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রথম স্ত্রী হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছিলেন সর্বপ্রথম মহিলা যিনি ইসলাম কবুল করেছিলেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আশ্বাস দিয়েছিলেন, ভালোবেসেছিলেন, সান্ত্বনা দিয়েছিলেন। যখন ওনার উপরে ওহী নাজিল হতো, তখন তিনি তাকে সান্ত্বনা দিতেন, বোঝাতেন, সেবা শুশ্রূষা করতেন। কত বড় বড় বিপদ আপদ ঘটেছে, খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওনাকে আগলে রেখেছিলেন। হ্যাঁ, উনি কি তাই বলে ইবাদত কিছু করেননি? করেছেন। সেই সময়কালে যে সমস্ত ইবাদতগুলো হতো সেগুলো করেছেন। কিরকম করেছেন সে নিয়ে এখন কিছু বলছি না। কথার আসল উদ্দেশ্য হলো যে সমস্ত ভিডিওকে, সমস্ত বক্তাকে এবং বক্তার কিছু কিছু কথাকে নেগলেক্ট করা যাবে না। ইসলামের ইতিহাস জানুন, ইমান বৃদ্ধি করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।